আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কিন্তু চায়না শালের অনেক কালেকশন চলে আসছে। পাইকারির জন্য যারাই নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন। এগুলো সব আরি কাজের উপরে, হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল কালেকশন। এগুলো হবে আপনার উলের ভিতরে। এগুলো প্রত্যেকটা স্টিল ছবি পেয়ে যাবেন, সামনে এগুলোর ভিডিও আসবে, আমাদের পেজে প্রত্যেকটা ছবি পেয়ে যাবেন। এই যে এটা হবে একটা উলের ভিতরে বারবেরি প্রিন্টের, এগুলো তো অনেক ডিজাইন হবে। এটা হবে ভেলভেটের উপরে। এই যে দেখেন, এটা জাস্ট আপডেট দেওয়ার জন্য ভিডিওটা দিচ্ছি আপনাদের। তো এই যে এখানে আরও কালেকশন হবে, এগুলো হলো ভিআইপি ভেলভেটের উপরে। প্রচুর পরিমাণে এগুলো কালেকশন আছে, যারা পাইকারি নিতে চান বিজনেসের জন্য তারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এগুলো হবে প্রিন্টের ভিতরে। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, সব ব্র্যান্ডেড কোয়ালিটি, বেশিরভাগ ব্র্যান্ডের প্রিন্টই এখানে। এই যে দেখেন, এটা হবে শ্যানেলের, শ্যানেল, গুচি, তারপর আরও যত ডিওর, যত দামি দামি ব্র্যান্ডের প্রিন্ট আছে সবই এখানে পাবেন। এই শালগুলোর উপরে দামি দামি প্রিন্টের শাল হবে আর কি। তারপর এই যে দেখেন, এটা হবে একটা আরি কাজের উপরে। এগুলোর অনেক কালার, এগুলোর ভিতরে প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, উপরে কয়েকটা আমাদের ডিসপ্লে করা আছে, এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে তারপর এই যে এগুলো হবে আপনার কাশ্মীরি শালের উপরে উলের। এগুলো প্রত্যেকটারই ভিডিও আসবে, ডিটেলস ভিডিও আসবে। তো যারাই নিতে চান তারা কিন্তু এই যে আমাদের এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। নাম্বার আছে, এই নাম্বারে আপনি নক করলে আমরা ছবি দিয়ে দিতে পারবো, বা বিস্তারিত যে কোনো বিষয় এই নাম্বার থেকে জেনে নেবেন। আর অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।